অস্ট্রেলিয়া top end T20 সিরিজে আজ বাংলাদেশ এ দল মেলবোর্ন রেনেগেডসের মুখোমুখি হয়। এ ম্যাচে দুর্দান্ত বোলিং করেন বাংলাদেশি পেসার রিপন মণ্ডল। মেলবোর্ন টসে জিতে বাংলাদেশ একে ব্যাটিংয়ে পাঠালে পারভেজ হোসেন ইমনের 49 বলে 69 রানের ঝড়ো ইনিংসে বাংলাদেশ 20 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে 170 রান তোলে। জবাবে মেলবোর্ন ব্যাট করতে নামলে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে হারাতে এক পর্যায়ে 14 ওভার শেষে দলের স্কোর দাঁড়ায় 5 উইকেট 91 রান। এরপর 15তম ওভারে শুরু হয় আসল ঝড় এবং ঝড়টা তোলেন পেস বোলার রিপন মণ্ডল। 15তম ওভারে এসে মাত্র 2 রান দিয়ে মিডল অর্ডারের মূল্যবান 3টা উইকেট তুলে নেন। বলা ভালো, 15তম ওভারে এসে 3 উইকেট নিয়ে রিপন মেলবোর্নের কোমরটাই ভেঙে ফেলেন। 91 রানে 5 উইকেট থেকে এক ঝটকায় দলের স্কোর দাঁড়ায় 93 রানে 8 উইকেট। রিপনের ঝড়ের পর রাকিবুলও ঝড় তোলেন। 16তম ওভারে রাকিবুল বল করতে এসে পরপর 2 বলে শেষ দুটি উইকেট তুলে নিয়ে 93 রানে অল আউট করে দিয়ে দলের জয় নিশ্চিত করেন। 91 রানে 5 উইকেট হারানো দলটি পরবর্তী 5 উইকেট হারায় মাত্র 2 রানে।